হ্যালো বন্ধুরা, আমি আছি ইন্ডিয়াতে, পাশেই হচ্ছে বাংলাদেশের বর্ডার। তো ওইটা হচ্ছে বাংলাদেশ আর এটা হচ্ছে ইন্ডিয়া। তো একটুখানি ডিফারেন্ট, মানে এক পা দিলেই পুরো বাংলাদেশের। তলে চলো তোমাদের একটু ছুঁয়ে দেখাই। জীবনে তো এদিকে আসতে পারবো না, মানে পারবো ঠিকই, কিন্তু এদিকে আসা হবে না। তো আজ দিদি বাড়িতে এসেছি বলে এত সুন্দর জায়গাটা ঘুরতে পারলাম, তো খুবই ভালো লাগলো। চলো একবার দেখি তার কাঁটাটা ছুঁয়ে ভিতরে তো যেতে পারবো না, কারণ অনেক কিছু চাই, তো সেগুলো আমার কাছে নেই ডকুমেন্টস। চলো একবার ছুঁয়ে দেখি। আর চলো চলো। বাবা, এই জীবনে ফার্স্ট আমি বাংলাদেশের বর্ডারটা ছুঁয়ে দেখলাম, মানে খুবই সুন্দর। ভিতরে যেতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে, ভালো লাগছে না। গেলে হয়তো ভালো লাগতো, কিন্তু এখন এরকমভাবেই বাড়ি যেতে হবে, কিছু করার নেই। আবার যখন আসবো তখন আবার অন্য কিছু তোমাদেরকে দেখাবো। তাই আমি একা কেন দেখবো, তাই তোমাদেরকেও দেখালাম। তো আমাকে কেমন লাগছে এই ড্রেসটা পরে সবাই অবশ্যই বলো, আর কেমন লাগলো মানে এই বর্ডারটা দেখে তোমাদের, তো তোমাদের ওপিনিয়নটাও একটু জানিও। তো আপাতত এই বলেই টাটা বলে দিচ্ছি, কারণ প্রচুর লজ্জা করছে, এখানে পিছনে অনেক লোকজন আছে, ভালো লাগছে না। তাই আবার পরে তোমাদের সাথে কোনো একটা ভিডিওতে দেখা হবে। টাটা।